যেভাবে ফেরাউন নীল নদের মধ্যে ডুবে মরেছিল, এর আসল কাহিনী শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
আশ্চর্য হয়ে যাবে।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝতে পারলেন ফেরাউন মুসা নবীকে হত্যা করবার জন্য চূড়ান্ত ফয়সালা নিয়ে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সংবাদ পাঠাইল, ও জিবরাইল যাও, আমার বন্ধু মুসারে গিয়া বলো, আমার বন্ধু যেন মিশর ছেড়ে হিজরত করে সিরিয়ায় চলে যায়, কারণ ফেরাউন একান্তই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আর মুসা নবীকে ছাড়া যাবে না, মুসাকে হত্যা করবেই।
যখন আল্লাহ পাক বুঝতে পারলেন ফেরাউন মুসা নবীকে হত্যা করবার জন্য চূড়ান্ত ফয়সালা নিয়ে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সংবাদ পাঠাইল, ও জিবরাইল যাও, আমার বন্ধু মুসারে গিয়া বলো, আমার বন্ধু যেন মিশর ছেড়ে হিজরত করে সিরিয়ায় চলে যায়, কারণ ফেরাউন একান্তই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আর মুসা নবীকে ছাড়া যাবে না, মুসাকে হত্যা করবেই।
ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আর মুসাকে ছাড় দেওয়া যাবে না, হত্যা করেই ফেলবে।
ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আর মুসাকে ছাড় দেওয়া যাবে না, হত্যা করেই ফেলবে।
এবার মুসা পয়গম্বর বলে, ও জিবরাইল ভাই, এখন আমি কি করব, কি করতে পারি?
বলে, ও জিবরাইল ভাই, এখন আমি এখন আমি কি করতে পারি করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে জিবরাইল, আমার বন্ধু মুসাকে গিয়ে বলো, মুসা তুমি বনি ইসরাইলের চল্লিশটা ঘরকে একত্রিত করো, চল্লিশটা ঘর একত্রিত করে জবাই করো, বকরি জবাই করিয়া রুটি আর গোশত খাও, গোশত খাইয়া রওনা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে জিবরাইল, আমার বন্ধু মুসাকে গিয়ে বলো, মুসা তুমি বনি ইসরাইলের চল্লিশটা ঘরকে একত্রিত করো, চল্লিশটা ঘর একত্রিত করে বকরি জবাই করো, বকরি জবাই করিয়া রুটি আর গোশত খাও, গোশত খাইয়া রওনা করো। তবে যাওয়ার সময় একটা কাজ করবা।
তবে যাওয়ার সময় একটা কাজ করবা।
বলে কি কাজ?
বলে কি কাজ?
বকরির লেজ আর রক্তগুলো বনি ইসরাইলের যত ঘর আছে সবার ঘরের সামনে রাইখা দিবা, কারণ আমি জিব্রাইলকে পাঠাবো, যেই ঘরের সামনে জিব্রাইল এই বকরির লেজ আর রক্ত দেখবো এই ঘরে ঢুকবে না, কারণ জিব্রাইল বুঝতে পারবে এই ঘরে মুসলমান আছে, এই ঘরে বনি ইসরাইলীদের ঘর, এই ঘরে যাবে না।
বকরির লেজ আর রক্তগুলো বনি ইসরাইলের যত ঘর আছে সবার ঘরের সামনে রাইখা দিবা, কারণ আমি জিবরাইলকে পাঠাবো, যেই ঘরের সামনে জিবরাইল বকরির লেজ আর রক্ত দেখবো ওই ঘরে ঢুকবে না, কারণ জিবরাইল বুঝতে পারবে এই মুসলমান আছে, এই ঘরে ইসরাইলীদের ঘর, এই ঘরে যাবে না।
আর বাকি অন্যান্য ঘরের মধ্যে ঢুকিয়া যুবতী যত মেয়ে আছে ফেরাউনদের সব মেয়ের হত্যা করবে।
আর বাকি অন্যান্য ঘরের মধ্যে ঢুকিয়া যত মেয়ে আছে ফেরাউনদের হত্যা হত্যা করবে।
অর্থাৎ কিবতি বংশের, ফেরাউনের বংশের যত ঘর আছে প্রত্যেক ঘরে ঢুকবে, ঢুইকা যুবতী কন্যাদেরকে হত্যা করবে, জবাই করবে।
কিবতি বংশের ফেরাউনের বংশের যত ঘর আছে প্রত্যেক ঘরে ঢুকবে, যুবতী হত্যা করবে, জবাই করবে।
এবার মুসা আলাইহিস সালাম তাই করলেন।
এবার মুসা তাই করলেন, রাত্রিবেলা করিয়া গোশত নিয়ে রুটি বানাইয়া বনি ইসরাইলের সঙ্গে খাইলেন।
রাত্রিবেলা বকরি জবাই করিয়া গোশত নিয়া রুটি বানাইয়া বনি ইসরাইলের সঙ্গীদেরকে নিয়ে খাইলেন। খাওয়ার পরে এই বকরির লেজ আর রক্তগুলো ওনাদের ঘরের সামনে রাখিয়ে চলিয়া গেল।
খাওয়ার পরে এই বকরির লেজ আর ঘরের সামনে রাখিয়া চলিয়া গেল।
ফেরাউন সকালবেলা ঘুম থেকে জায়গা দেখে ফেরাউনের ঘরের ভিতরে ফেরাউনের বংশের কিবতি বংশের যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরের যুবতী কন্যাদেরকে হত্যা করা হয়েছে।
ফেরাউন সকালবেলা জায়গা দেখে ফেরাউনের ঘরের ভিতরে ফেরাউনের বংশের কিবতি বংশের যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরের যুবতী কন্যাদেরকে হত্যা করা হয়েছে।
এই হত্যা কেন?
এই হত্যা কেন?
মুফাসসির কেরামগণ ব্যাখ্যা করেনি।
মুফাসসির কেরাম ফেরাউন ফেরাউন ছোট্টকালে ছোট্টকালে আশি হাজার পুত্র সন্তানকে জবাই করিয়া নদে বাসায় ছিল।
ফেরাউন মুসা নবীর ছোট্ট কালে আশি হাজার পুত্র সন্তানকে ফেরাউন জবাই করিয়া নীল নদে বাসায় ছিল। সেই প্রতিশোধ স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিবতি বংশের অনেকগুলো মেয়েকে হত্যা করে হিসাব বরাবর করে দিয়েছে।
প্রতিশোধ স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিবতি বংশের অনেকগুলো হত্যা করে বরাবর করে দিয়েছে।
শুনলে আশ্চর্য হবেন, মুসা পয়গাম্বর তো রওনা করলেন, ফেরাউন এইদিকে কাফন দাফনে ব্যস্ত, আর মুসা পয়গাম্বর রওনা করলেন।
আশ্চর্য হবেন, মুসা পয়গম্বর রওনা করলেন, ফেরাউন ব্যস্ত, আর মুসা রওনা করলেন।
মুসা নবী যখন যেতে যেতে বহু দূর চলে গেলেন, একটু ক্লান্ত হয়ে বসে পড়লেন, ঘুমায়া গেলেন।
মুসা নবী যখন যেতে যেতে চলে গেলেন, ক্লান্ত হয়ে বসে পড়লেন, ঘুমায়া গেলেন।
ঘুম থেকে জায়গা দেখে আবার আগের জায়গায়।
জায়গা দেখে আবার আগের জায়গায়।
মুসা নবী আশ্চর্য হয়ে গেল, সারাদিন পথ চললাম, সারা রাত পথ চললাম, একটু ঘুমাইলাম, ঘুম থেকে জায়গা দিয়ে আগের জায়গায় বুঝলাম না, আবার রওনা করলেন।
মুসা নবী আশ্চর্য হয়ে গেল, সারাদিন পথ চললাম, সারা রাত পথ চললাম, একটু ঘুমাইলাম, আগের জায়গায় বুঝলাম না, আবার রওনা, আবার চলতে চলতে চললেন, রাত্রে একটু ঘুমালেন, জায়গা দেখে আবার আগের জায়গায়।
আবার চলতে চলতে একদিন চললেন, রাত্রে একটু ঘুমালেন, ঘুম থেকে জায়গা দেখে আবারও আগের জায়গায়। এমন করে করে মুসা পয়গাম্বর তিন দিন এমন করলেন।
এমন করে করে মুসা পয়গম্বর এমন করলেন, আশ্চর্য হয়ে গেল।
আশ্চর্য হয়ে গেল। উম্মতদেরকে ডাইকে বলে, উম্মতেরা রে, আমি বুঝতে পারি না, আমি তো আল্লাহর হুকুমে বের হলাম, তিন দিন পথ চললাম, তিন রাত পথ চললাম, কিন্তু আগের জায়গার মধ্যে ঘটনা বুঝলাম না।
উম্মতদেরকে ডাইকে বলে, আমি বুঝতে পারি না, আমি তো আল্লাহ বের হলাম, তিন দিন পথ চললাম, তিন রাত পথ চললাম, কিন্তু জায়গার মধ্যে ঘটনা বুঝলাম না।
হঠাৎ করে একজন মহিলা দাঁড়াইয়া গেল, বৃদ্ধা নারী, দাঁড়াইয়া বলে, মুসা আমি জানি আপনি কেন পথ চলতে পারেন না, আপনি বারবার কেন পথ হারান, আমি বলতে পারবো।
হঠাৎ করে একজন মহিলা দাঁড়িয়ে গেল, বৃদ্ধ দাঁড়াইয়া বলে, মুসা, আমি জানি আপনি কেন পথ চলতে পারেন না, বারবার কেন পথ হারান, আমি বলতে পারবো।
এবার মুসা পয়গম্বর বলল, মা বলেন বলেন কারণটা কি?
এবার মুসা পয়গম্বর বলল, মা বলেন কারণটা কি?
ও পয়গম্বর মুসা, কারণটা হলো তুমি যতক্ষণ পর্যন্ত ইউসুফ নবীর লাশ না নিয়ে যাইবা ততক্ষণ পর্যন্ত আমরা মিশর ত্যাগ করতে পারবো না।
ও পয়গম্বর মুসা, কারণটা হলো তুমি যতক্ষণ পর্যন্ত ইউসুফ নিয়ে যাইবা ততক্ষণ পর্যন্ত আমরা মিশর পারবো না।
ইউসুফ নবী আপনার দাদা নবী, ও মুসা আপনার দাদার লাশ আপনি যতক্ষণ না নিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত এই মিশর আমরা ত্যাগ করতে পারবো না।
ইউসুফ নবী আপনার দাদা নবী, ও মুসা, আপনার দাদার লাশ যতক্ষণ না নিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত মিশর করতে পারবো না।
এবার ইউসুফ আবার মুসা পয়গম্বর বলল, কারণটা কি?
এবার মুসা পয়গম্বর বলল, কারণটা কি?
বলে কারণ হলো আপনি তো জানেন আমাদের পূর্বের নবী হইল ইয়াকুব নবী।
বলে কারণ হলো আপনি তো জানেন আমাদের পূর্বের নবী ইয়াকুব নবী, ইয়াকুব নবীর ইসরাইল, ইসরাইল ইয়াকুব নবীর বাড়ি মিশরে না, সিরিয়াতে, সিরিয়ার কেনানে।
ইয়াকুব নবীর একটা নাম হলো ইসরাইল। ইয়াকুব নবীর বাড়ি কিন্তু মিশরে না, সিরিয়াতে, সিরিয়ার কেনানে। ওই সিরিয়ার কেনান থেকে ইয়াকুব নবী মিশরে কেমনে আসলেন?
ওই সিরিয়ার কেনান থেকে ইয়াকুব নবী কেমনে আসলেন?
ইউসুফকে যখন দশ ভাই হাত পা বেঁধে অন্ধকূপের মধ্যে ফেলে দেয় কেনানের, ওই অন্ধকূপ থেকে এই মিশরের লোকেরা মালেক ইবনে জার পাইয়া এই দেশের মধ্যে নিয়ে আসে।
ইউসুফকে যখন দশ হাত পা বেঁধে অন্ধকূপের মধ্যে ফেলে দেয় কেনানে, ওই অন্ধকূপ থেকে এই মিশরের লোকেরা মালিক পাইয়া এই দেশের মধ্যে নিয়ে আসে।
এই দেশের মধ্যে নিয়ে আসার পরে হযরত ইউসুফ পয়গম্বর বড় হলেন, একদিন বাদশা হলেন।
এই দেশের মধ্যে নিয়ে আসার পরে হযরত ইউসুফ পয়গম্বর বড় হলেন, একদিন বাদশা হলেন।
ইউসুফ পয়গম্বর বাদশা হওয়ার পরে সেই সিরিয়া থেকে, কেনান থেকে তার বাবা ইয়াকুবকে তার ভাই সহ সবাইকে নিয়ে আসলেন।
ইউসুফ পয়গম্বর বাদশা হওয়ার পরে সেই সিরিয়া থেকে কেনান থেকে তার বাবা ইয়াকুব তার ভাই সহ সবাইকে নিয়ে আসলেন।
ওইখান থেকে এই দেশের মধ্যে আমাদের বংশ বিস্তার হয়, ইয়াকুব নবীর থেকে শুরু হয় এই ইসরায়েলি বংশ, বনি ইসরায়েলি।
ওইখান থেকে এই দেশের মধ্যে আমাদের বিস্তার হয়, ইয়াকুব নবীর থেকে শুরু হয় এই ইসরায়েলি বংশ, বনি ইসরায়েলি।
ও মুসা পয়গম্বর, ইউসুফ নবী বলে গিয়েছিল একদিন উম্মতের আরে ইউসুফ নবী আপনার উপরের পঞ্চম নবী, ইউসুফ নবীর পঞ্চম পুরুষ হইলেন আপনি।
ও মুসা পয়গম্বর, ইউসুফ নবী বলে গিয়েছিল একদিন, উম্মতের আরে ইউসুফ নবী আপনার পঞ্চম নবী, ইউসুফ নবীর পঞ্চম পুরুষ হইলেন আপনি।
আ মুসা নবী আপনার দাদা নবী ইউসুফ ইন্তেকালের সময় বলে গিয়েছিল, উম্মতের আরে আমরা কিন্তু আসলে অরিজিনালি মিশরীয় না, আমরা সিরিয়ার অধিবাসী, আমার মাধ্যমে তোমরা এই মিশরে বসবাস করলা।
ও মুসা নবী আপনার দাদা নবী ইউসুফ ইন্তেকালের সময় বলে গিয়েছিল, উম্মতের আরে আমরা কিন্তু আসলে অরিজিনাল মিশরীয় না, আমরা সিরিয়ার অধিবাসী, আমার মাধ্যমে তোমরা বসবাস করলা।
এমন একদিন আসবে আবার আমরা আমাদের স্বদেশে প্রত্যাবর্তন করব, আবার আমরা সেই আমাদের সেই সিরিয়া চলে যাব।
এমন একদিন আবার আমরা আমাদের স্বদেশে করব, আবার আমরা সিরিয়া চলে যাব।
যেদিন তোমরা চলে যাইবা ওই দিন আমার লাশটা নিয়ে যাইবা, আমার একা রাইখা যাবা না।
যেদিন তোমরা চলে যাইবা ওই দিন আমার লাশটা নিয়ে যাইবা, আমার একা রাইখা যাবা না।
এবার মুসা নবী কয়, ওই আমার দাদা নবী মারা গেছে আরো সাতশো বছর আগে, ওই মরিয়ম বিনতে নামুসার বয়স সাতশো বছর।
এবার মুসা নবী কয়, আমার দাদা নবী মারা গেছে আরো সাতশো বছর আগে, ওই মরিয়ম বিনতে নামুসার বয়স সাতশো বছর।
বলে আমার দাদা মারা গেছে শত শত বছর আগে, কোথায় লাশ দাফন করছে আমি কি জানি?
বলে আমার দাদা মারা গেছে শত শত বছর আগে, লাশ দাফন করছে, জানি কি জানি?
ওই মরিয়ম বিনতে নামুসা বলে, হ্যাঁ আমি জানি কোথায় দাফন করছে।
ওই মরিয়ম বিনতে নামুসা বলে, হ্যাঁ আমি জানি কোথায় দাফন করছে।
বলে কোথায়?
বলে কোথায়? বলে কোথায়?
বলে এটা হলো আলেকজান্ডারিয়া।
বলে এটা হলো আলেকজান্ডারিয়া।
আলেকজান্ডারিয়া কোথায়?
আলেকজান্ডারিয়া কোথায়? বর্তমানে বর্তমানে আপনারা সহজে বুঝবেন, লোহিত সাগরের উত্তর দিকে আকাবা উপসাগর।
বর্তমানে আপনারা সহজে বুঝবেন, লোহিত সাগরের উত্তর দিকে আকাবা উপসাগর। এই আকাবা উপসাগর থেকে একটা খাল গেছে, সুইস খাল, একশো বিশ মাইল।
এই আকাবা উপসাগর থেকে একটা খাল গেছে, সুইস খাল, একশো বিশ
এই সুইস খালটার উত্তর দিকে হলো ভূমধ্য সাগর।
উত্তর দিকে হলো ভূমধ্য সাগর।
এই ভূমধ্য সাগরে গেলে, ভূমধ্য সাগর থেকে যখন পশ্চিম দিকে রওনা করবেন, প্রথমে একটা সামুদ্রিক বন্দর পাবেন।
এই ভূমধ্য সাগরে গেলে ভূমধ্য সাগর থেকে যখন পশ্চিম দিকে রওনা করবেন, প্রথমে একটা সামুদ্রিক বন্দর পাবেন।
এই সমুদ্র বন্দরের নাম হলো পশ্চায়ত।
এই সমুদ্র বন্দরের নাম পশ্চায়ত।
এই পশ্চায়তের পরে গিয়ে আরেকটা সমুদ্র বন্দর আছে, তার নাম আলেকজান্ডারিয়া, নীল নদের মোহনা।
এই পশ্চায়তের পরে আরেকটা সমুদ্র বন্দর আছে, তার নাম আলেকজান্ডারিয়া, নীল নদের মোহনা।
এই নীল নদের মোহনার মধ্যেই হযরতে ইউসুফ আলাইহিস সালামের লাশ দাফন করা হয়েছে।
এই নীল নদের মোহনার মধ্যেই হযরতে ইউসুফ আলাইহিস সালাম দাফন করা হয়েছে।
কই পানির মধ্যে কেমনে দাফন করলো, আর কারণ কি?
পানির মধ্যে কেমনে দাফন করলো, আর কারণ কি?
তখন মরিয়ম বিনতে নামুসা সাতশত বছর বয়স যার, তখন তিনি বললেন, শোনো, কেন দাফন করা হয়েছে?
তখন মরিয়ম সাতশত বছর বয়স যার, বললেন, শোনো, দাফন করা হয়েছে ইন্তেকালের পরে নদীর এপারের লোকেরা বলে আমাদের মধ্যে লাশ দাফন করো, নদীর ওই পারে আমাদের আমাদের মধ্যে লাশ দাফন করো।
ইউসুফ নবীর ইন্তেকালের পরে নদীর এপারের লোকেরা বলে আমাদের মধ্যে লাশ দাফন করো, নদীর ওই পারের লোকেরা বলে না, আমাদের মধ্যে লাশ দাফন করো। এই নিয়ে এদের মধ্যে ঝগড়া হয়ে যায়।
এই নিয়ে এদের মধ্যে ঝগড়া হয়ে যায়।
ক্লান্ত হয়ে যখন ঘুমিয়ে যায়, ঘুমের ঘরে স্বপ্ন দেখে ইউসুফ পয়গাম্বর বলে, তোমরা ঝগড়া করিও না, আমাকে বুলেট প্রুফ একটা বক্সে করে সমুদ্রের নিচে দাফন করে দাও, তোমরাও বরকত থেকে বঞ্চিত হলে না, তোমরাও বঞ্চিত হলে না, উভয়ই সমানভাবে বরকত হাসিল করবে।
ক্লান্ত হয়ে যখন ইউসুফ পয়গম্বর বলে, তোমরা ঝগড়া করিও না, আমাকে বুলেট একটা বক্সে করে সমুদ্রের নিচে দাফন করে দাও, তোমরাও বরকত থেকে বঞ্চিত হলে না, তোমরা বঞ্চিত হলে উভয়ই সমানভাবে বরকত হাসিল করবে।
এবার সবাই বুদ্ধি করে বুলেট প্রুফ একটা বক্সের মধ্যে করে ইউসুফ পয়গম্বরকে নীল দরিয়ার মধ্যে দাফন করা হয় আলেকজান্ডারিয়ার মধ্যে।
এবার সবাই বুদ্ধি করে একটা বক্সের মধ্যে করে ইউসুফ পয়গম্বরকে নীল দরিয়ার মধ্যে দাফন করা হয় আলেকজান্ডারিয়ার মধ্যে।
ওগো আল্লাহর নবী, সেই জায়গাটা আমি চিনি, আমার সাথে লোক পাঠান।
ও আল্লাহর নবী, সেই জায়গাটা আমি চিনি, আমার সাথে লোক পাঠান।
এই হযরত মুসা আলাইহিস সালাম লোক পাঠাইলেন।
লোক পাঠাইলেন, দিয়া গিয়া দেখে দেখা যায়।
ডুব দিয়া গিয়া দেখে বক্স, সুন্দর বক্স দেখা যায়। যখন বক্সটা খুলিয়া মুসা পয়গম্বরের সামনে আসলেন, মুসা নবী বক্সটা বিসমিল্লাহ বলে খুললেন।
যখন বক্সটা পয়গম্বরের পয়গম্বরের সামনে আসলেন, মুসা নবী বক্সটা বিসমিল্লাহ বলে খুললেন, খুলতে দেরি, তাকাইয়া দেখে দাদা ইউসুফ মনে হয় এখন ঘুমাইয়া রইছে।
খুলতে দেরি, তাকাইয়া দেখে দাদা ইউসুফ নবী মনে হয় এখন ঘুমাইয়া রইছে। সুবহানাল্লাহ। এই লাশ নিয়ে রওনা করলেন।
সুবহানাল্লাহ। এই লাশ রওনা করলেন।
ওনারা যখন রওনা করলেন, সামনেই বিশাল বড় নীল নদ।
ওনারা যখন রওনা করলেন, সামনেই বিশাল বড় নীল নদ।
তখন এইবার তার সঙ্গীরা বলে, আ মুসা, আমরা মনে হয় ধরা পড়ে গেলাম।
তখন এইবার তার সঙ্গীরা বলে, মুসা, ধরা পড়ে গেল।
বলে কেন?
বলে কেন?
বলে এই যে দেখেন না, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরিকুন, লামুদরাকুন, কয় আমরা ধরা পড়ে গেলাম।
বলে এই যে ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরিকুন, আমরা ধরা পড়ে গেলাম।
বলে কেন?
বলে কেন?
বলে সামনে বিশাল নীল নদ, পিছনে দেখা যায় ফেরাউন দলবল নিয়ে আসতেছে।
বলে সামনে বিশাল নীল নদ, পিছনে দেখা যায় ফেরাউন দলবল নিয়ে আসতেছে।
মুসা পয়গাম্বর বলে তোমরা টেনশন করবা না।
মুসা পয়গম্বর টেনশন করবা না।
আল্লাহ বলে ও মুসা ফাদরিব বিআসাকাল বাহার, তোমার হাতে যে লাঠি তা দিয়ে একটা আঘাত করো সমুদ্রে।
আল্লাহ বলে সকাল পাহাড়, তোমার হাতে
আঘাত করতে দেরি, বারোটা রাস্তা হয়ে গেল।
সমুদ্রে আঘাত করতে দেরি, রাস্তা হয়ে গেল।
মুসা নবীর সাথে ছিল ছয় লক্ষ সৈন্য, মুসা নবীর কাছে ছিল বারোটা গোত্রের।
মুসা নবীর সাথে ছিল ছয় লক্ষ সৈন্য, মুসা নবীর কাছে ছিল বারোটা গোত্রের।
মুসা পয়গাম্বর বলল এক একটা গোত্র এক একটা রাস্তা দিয়ে রওনা করো।
মুসা পয়গম্বর এক একটা গোত্র রাস্তা দিয়ে রওনা করো।
রওনা করে করে যখন মধ্যখানে চলে গেল, ওই ফেরাউন বলে দেখ আমার জন্য বিশাল বড় রাস্তা হয়েছে, আমি খোদা এই জন্য বড় রাস্তা হয়েছে।
রওনা করে করে চলে গেল। ওই ফেরাউন বলে, দেখ আমার জন্য বিশাল বড় রাস্তা হয়েছে, আমি খোদা এই জন্য বড় রাস্তা হয়েছে।
এবার মুসা পয়গাম্বর যখন ওই পার্শ্বে চলে গেল, ফেরাউন তখন মধ্যখানে।
এবার মুসা পয়গম্বর যখন ওই পাশে চলে গেল, ফেরাউন তখন মধ্যখানে।
আবার আল্লাহ তাআলা বলে আ মুসা উল্টা আবার একটা বাড়ি দাও।
আল্লাহ বলে, মুসা একটা বাড়ি দাও।
যখন মুসা পয়গাম্বর আবার উল্টা একটা আঘাত করলেন, মুহূর্তের মধ্যে বারোটা রাস্তা ডুবিয়া সবাই মরিয়া গেল।
যখন মুসা পয়গম্বর আবার উল্টা একটা আঘাত করলেন, বারোটা রাস্তা সবাই
ফেরাউন তখন কালিমা পড়তে চাইছে, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দেন নাই।
ফেরাউন তখন কালিমা পড়তে চাইছে, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দেন জিবরাইল এসে তার মুখের মধ্যে নীল কাদামাটি তার মুখের মধ্যে দিয়ে দিয়েছে, এখন কালিমা
জিবরাইল আইসা তার মুখের মধ্যে নীল নদ থেকে কাদামাটি তার মুখের মধ্যে দিয়ে দিছে, তুই এখন কালিমা পড়বি, সারা জীবন জ্বালাইয়া এটা হইতে পারে না। এই জন্য আর কালিমা পড়তে পারে নাই।
হইতে পারে না। এই জন্য আর কালিমা পড়তে পারে নাই।
ওই দিন ফেরাউন ডুবে ডুবে অসহায়ের মতো, পৃথিবীর ক্ষমতাশালী একটা বাদশা অসহায়ের মতো মারা গেছে।
ওই দিন ফেরাউন ডুবে ডুবে অসহায়ের মতো ক্ষমতাশালী একটা বাদশা অসহায়ের মতো মারা গেছে।
আল্লাহ যখন কাউকে ধরে, আল্লাহ ধরলে কাউকে ছাড়ে না, কিন্তু আল্লাহ ছাড় দেয়, দেখে কতটুকুন পর্যন্ত তুমি উঠতে পারো।
আল্লাহ ধরে ধরে আল্লাহ ধরলে কাউকে ছাড়ে না, ছাড় দেয়, দেখে কতটুকু পর্যন্ত তুমি উঠতে পারো।
যখন আল্লাহ ধরে তখন আর ছাড়ে না।
ধরে ধরে তখন আর এই জন্য পাকড়াওকে ভয় করতে হবে।
এই জন্য আল্লাহর পাকড়াওকে ভয় করতে হবে। ফেরাউনের মতো ক্ষমতাওয়ালা বাদশা দল বল নিয়ে একদিন সমুদ্রের নিচে ডুবে মারা গেছে, একটাও
ফেরাউনের মতো ক্ষমতাওয়ালা বাদশা দল বল নিয়ে একদিন সমুদ্রে মারা গেছে।